জয় শিবশম্ভু, হর হর মহাদেব। আগামী বৃহস্পতিবার চব্বিশে জুলাই পালিত হবে শ্রাবণী অমাবস্যা। সনাতন হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয় এই শ্রাবণী অমাবস্যাকে। পুরাণে বলা হয়েছে, অমাবস্যা যদা শ্রাবণে শিব পূজাহা বিশেষ ফলা দুঃখহারা পাপকণ্টক নাশিনী শশী বা রাত্রিহি। এর অর্থ হল শ্রাবণের অমাবস্যার রাতে শিবের আরাধনার ফলে সর্বপাপ দূর হয়। শিবভক্তরা এই দিন বাবা মহাদেবের কাছে জল অর্পণ করে বিশেষ পূজা অর্চনা করে থাকেন বিশেষ ফললাভের জন্য। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত দুটো বেজে তিরিশ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ চব্বিশে জুলাই বৃহস্পতিবার রাত বারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত অমাবস্যা থাকছে। আর পবিত্র শ্রাবণ মাসে বন্ধুরা, এই দিন কেউ যদি চাইতে চাইতে মরেও যায় তো আপনারা ঘরে এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না। আরও জানিয়ে রাখি যে শুধু এই দিন নয় বন্ধুরা, গোটা শ্রাবণ মাসে যদি কেউ আপনাকে ঘরের এই পাঁচটি জিনিস চাইতে আসে বন্ধুরা ভুলেও দেবেন না। আজ আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোন কোন নিয়ম হিন্দু পুরাণ অনুসারে আমাদের মেনে চলা উচিত এবং সেই সঙ্গে জানিয়ে দেব বাড়িতে থাকা কোন পাঁচটি জিনিস নিত্যকর্মে আমাদের প্রয়োজন হয়ে থাকে, অর্থাৎ আমরা যে জিনিসগুলি প্রত্যেক দিন ব্যবহার করে থাকি তার মধ্যে এমন পাঁচটি জিনিস এই শ্রাবণ মাসের সন্ধ্যার পর অন্য কাউকে দেওয়া একেবারেই উচিত নয়। বা আপনারা বলতে পারেন এর ফলে এইটুকু নিশ্চিত হয়ে যান যে আপনারা জীবনে এবং আপনার পরিবারের ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি রাস্তার ভিখারি হতে না চান তাহলে এই শ্রাবণ মাসে অর্থাৎ দেবাদিদেব মহাদেবের এই প্রিয় মাসে এই বিষয়গুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি এই শ্রাবণ মাসে আমাদের নিজেদের উন্নতি এবং পাপ মুক্তির জন্য বিভিন্ন ব্যক্তির বিভিন্ন ব্রত, উপবাস এবং বিভিন্ন উপাচার পালন করে থাকেন। আর এই পবিত্র মাসে ঘরোয়াভাবে গৃহস্থ মহিলারা ও ব্যক্তিরা পূজা ও আরাধনা সম্পন্ন করে থাকেন। সুতরাং এই মাসে গৃহে প্রতিনিয়ত ব্যবহারযোগ্য কিছু এমন জিনিস যেগুলি আপনাকে শুভ শক্তি প্রদান করে। আর আপনি যদি এই জিনিসগুলি পবিত্রতম শ্রাবণ মাসে সন্ধ্যার পর যদি কোনো ব্যক্তিকে দিয়ে দেন, তাহলে শুভ শক্তির পরিবর্তে অশুভ শক্তি বাসা বাঁধবে আপনার গৃহে। বন্ধুরা, দান করা অত্যন্ত ভালো, কিন্তু কিভাবে দান করা উচিত বা এমনভাবে দান করা উচিত নয় যার ফলে আমাদের গৃহে অশুভ শক্তি তৈরি হয় বা বাস্তু সমস্যাকে বৃদ্ধি করে। বন্ধুরা, আমি আশা করছি এই জিনিসগুলি কতটা গুরুত্বপূর্ণ তা এই পবিত্র শ্রাবণ মাসে কেউ যদি আপনার কাছে চাইতে চাইতে মরেও যায় বা শ্রাবণ মাসের অমাবস্যার দিন চাইলেও কিন্তু আপনি ভুল করেও আপনার ঘর থেকে এই পাঁচটি জিনিস কিছুতেই কাউকে দেবেন না, নইলে আপনার ভিখারি হয়ে যাওয়া নিশ্চিত, এমনকি আপনি নিঃস্বও হয়ে যেতে পারেন। নমস্কার বন্ধুরা, lokkhipriya daily vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার এই সমস্ত আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় কিংবা হর হর মহাদেব কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তো সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই প্রসঙ্গে আমি সর্বপ্রথমে যে জিনিসটির কথা বলবো সেটি হলো চাল বা চাউল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, চাল বা চাউল হলো দেবী লক্ষ্মীর প্রিয় একটি জিনিস। আর এই শ্রাবণ মাসে সন্ধ্যার সময় লোককথা এবং পুরাণ কথা অনুসারে দেবী লক্ষ্মী আমাদের বাড়িতে থাকেন। তাই সন্ধ্যার সময় আপনি যদি কাউকে আপনার গৃহ থেকে অন্য কোনো গৃহে এই চাল বা চাউল দান করে দেন, তাহলে দেবী লক্ষ্মীও আপনার ঘর সেই মুহূর্তে ত্যাগ করে সেই বাড়িতেই চলে যাবেন। আর দেবী লক্ষ্মী যদি অসন্তুষ্ট হন, তাহলে সেই গৃহের উপর খারাপ প্রভাব কিভাবে যে পড়বে আশা করি আপনাদের তা অনুমান আছে।
তাই অতি অবশ্যই এই শ্রাবণ মাসে সন্ধ্যার পর চাল বা চাউল, যা আমাদের প্রত্যেক দিনে কাজে ব্যবহৃত হয় এবং আমাদের ভোজনে এবং আমাদের ক্ষুধা মেটায়, এই চাল বা চাউল সন্ধ্যার পর পরবর্তী সময়, সন্ধ্যার ঠিক পরবর্তী সময় অন্য কাউকে দেবেন না, ভুলেও দেবেন না। এতে মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো বন্ধুরা, সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। শ্রাবণ মাসে পবিত্র দিনে ভুল করেও এই ঝাড়ু বা ঝাঁটা কাউকে দেবেন না। আপনি যদি ঝাড়ু বা ঝাঁটা অন্য কাউকে ব্যবহার করতে দেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গলের ছায়া। হ্যাঁ বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটা ঘর পরিষ্কারের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম বা গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো এই ঝাড়ু বা ঝাঁটা, যার মাধ্যমে আমাদের গৃহে পজিটিভ শক্তি প্রবেশ করে। কারণ গৃহে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে কোনোভাবে পজিটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। আর এই ঝাঁটার মাধ্যমে গৃহে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য। এবং হিন্দু লোককথা অনুসারে আপনারা নিশ্চয় জানেন যে ঝাঁটার মধ্যে থাকে দেবী লক্ষ্মীর বাস, তাই এর গুরুত্ব বাস্তুশাস্ত্রে অপরিসীম। তাই এই শ্রাবণ মাসে কাউকে দান হিসেবেও ঝাড়ু কিন্তু দেবেন না, নাহলে আপনার সৌভাগ্য কিন্তু দুর্ভাগ্যে পরিণত হয়ে যাবে। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো হলুদ। এটি অত্যন্ত একটি শুভ জিনিস। আমরা পুজো থেকে শুরু করে সমস্ত কাজেই প্রায় হলুদের ব্যবহার করে থাকি। শ্রাবণ মাসে সন্ধ্যার পর কখনোই ভুল করেও কাউকে দান করবেন না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে হলুদ কেন? বন্ধুরা, এই হলুদের মধ্যে স্বয়ং দেব বিষ্ণু বৃহস্পতির প্রতীক হিসেবে হলুদকে নির্বাচন করেছেন এবং এই হলুদের মধ্যে রয়েছে অনেক পজিটিভ শক্তি। তাই ভুল করেও এই পবিত্রময় শ্রাবণ মাসে কাউকে দান করতে নেই। এর ফলে আপনি ভয়ঙ্কর দারিদ্রতার শিকার হয়ে যেতে পারেন। তাই কখনোই শ্রাবণ মাসে কিংবা এই আসছে শ্রাবণী অমাবস্যাতেও সন্ধ্যার পর হলুদ কিন্তু কাউকে দেবেন না। চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো বন্ধুরা, সাহায্য করা অত্যন্ত ভালো কথা, তবে সাহায্য বা দান করা এমন হওয়া উচিত নয় যা আমাদের ক্ষতি করে ফেলে। তাই এই পবিত্র শ্রাবণ মাসের সন্ধ্যার পর কেউ যদি অর্থ চাইতে আসে সেটাও কিন্তু আপনি দেবেন না, কিন্তু এমনিতেও আপনি কাউকে অর্থ ধার বা ঋণ দেবেন না। কাউকে ধার হিসেবেও দিলে সেটি কিন্তু আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। কেননা সন্ধ্যার পর ভুলেও যদি আপনি কাউকে ধার দেন তাহলে আপনি বিশাল বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আমি বলতে চাইছি যে গৃহ থেকে টাকা যে কোনো কারণেও বের হতে দেবেন না, কিন্তু প্রতিদিনের বাজার কিংবা নিত্যদিনের খরচ সেটা কিন্তু আপনি করতেই পারেন, এতে কোনো বাধা নিষেধ নেই। শুধুমাত্র কাউকে ধার দেবেন না বা এমনি এমনি টাকা দেবেন না, সেটি ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত কম, সেটি একেবারে হয়তো চলে যেতে পারে। তাই কখনোই টাকা কাউকে ধার দেবেন না এই শ্রাবণ মাসে। এছাড়াও এর ফলে মা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন, এটি অবশ্যই মাথায় রাখবেন। পঞ্চম অর্থাৎ শেষ যে জিনিসটির কথা বলবো সেটি হলো আপনার ঠাকুর ঘরে থাকা পুজোর বস্তু বা সামগ্রী। কারণ ঠাকুর ঘরে প্রত্যেকটি জিনিস কিন্তু বিশেষ শক্তিদায়ক। আপনি যদি পজিটিভ শক্তিতে ভরপুর ঠাকুর ঘরের এই জিনিসগুলি কাউকে দেন তাহলে কিন্তু আপনি চরম থেকে চরমতম বিপদের মুখে পড়বেন। তাই ঠাকুর ঘরের কোনো বস্তু কাউকে ভুল করেও দেবেন না। এমনকি প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনার খুব নিকট কাছের লোক হলেও আপনি কিন্তু দেবেন না এই পবিত্র শ্রাবণ মাসে। সেই জিনিসগুলি হলো ঘণ্টা, শঙ্খ, থালা ইত্যাদি। এগুলি কখনোই ভুল করেও দেবেন না বন্ধুরা, এতে কিন্তু আপনার ভাগ্য চাকা ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে যেতে পারে, আপনার উন্নতি হয়তো থেমে যেতে পারে। অবশ্যই এটি মাথায় রাখবেন। বন্ধুরা, যদি এই মাসে আপনাদের বাড়িতে দেখেন যে কোনো নীলকণ্ঠ পাখি এসেছে, তাহলে ভুলেও কিন্তু তাকে বাড়ি থেকে তাড়াবেন না, কিছু খাবার দেবেন এবং তাকে একটি প্রণাম জানাবেন। কারণ বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয় নীলকণ্ঠ পাখি ভগবান দেবাদিদেব শিবের অত্যন্ত প্রিয়। সেই পাখিকে যদি আপনি ভালোবাসেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব তাতে প্রসন্ন হবেন। আর আমরা সকলেই জানি যে জীব সেবাই হলো শিব সেবা, তাই অবশ্যই জীব সেবা করুন আর ভগবানের আশীর্বাদ লাভ করুন। বন্ধুরা, আপনাদের বাড়িতে এই শ্রাবণ মাসে যদি কর্পূরের গন্ধ পান বা হনুমানজিকে যদি আপনি স্বপ্নে দেখেন বা আপনাদের বাড়িতে হনুমানজি স্বয়ং আসেন, তাহলে এটিও ভগবান শিবের কৃপা পাওয়ার একটি বিশেষ লক্ষণ, এটি বুঝবেন। আর বন্ধুরা, আগামী বৃহস্পতিবার শ্রাবণ মাসের অমাবস্যার অর্থাৎ শ্রাবণী অমাবস্যার এই দিন অবশ্যই এই একটি ক্রিয়া অবশ্যই করবেন, সেটি হচ্ছে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন ঠিক এই কোণটিতে।
তাহলে আপনার জীবনের সকল প্রকার আর্থিক কষ্ট দূর হয়ে যাবেই যাবে। সেই কোনটি বা স্থানটি হলো ঠাকুর ঘরের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন বৃহস্পতিবার শ্রাবণী অমাবস্যার দিন। এই প্রদীপটি মাটির হলে খুব ভালো হয় বন্ধুরা। আর যদি সেক্ষেত্রে সেটি সম্ভব না হয় তাহলে পিতল বা কাঁসার প্রদীপেও ব্যবহার করা যেতে পারে। আর এই প্রদীপ তুলো সলতে দিয়েই জ্বালাবেন, তাতে ঘি দেবেন এবং ঠাকুরের সামনে, ঠাকুর ঘরের সামনে জ্বালিয়ে নিজের মনোবাঞ্ছার কথা দেবাদিদেব মহাদেব, মা লক্ষ্মী এবং বিষ্ণুকে জানাবেন। দেখবেন আপনার মনোবাঞ্ছা কিন্তু খুব দ্রুত পূর্ণ হয়ে গেছে। এবং প্রদীপটি জ্বালানোর সময় যদি একবার উচ্চারণ করতে পারেন এই মন্ত্রটি খুব ভালো হয়। সর্বসিদ্ধি প্রাপ্তির্থং দীপং জ্বালায়ামি, অর্থাৎ এর মানে হলো আপনি সর্বকাজে যাতে সফলতা পান, সফল সফলতা অর্জন করতে পারেন, প্রাপ্ত করতে পারেন, সেই জন্য আপনি ভগবানের নিকট এই প্রদীপটি জ্বালাচ্ছেন, ভগবান যেন আপনার প্রতি সন্তুষ্ট হন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।